গাইজ ফাইনালি আজকে আমি কালেকশন ভার্সেস করতে যাচ্ছি বাংলাদেশের top collection versus king B D seventy one Faisal ভাইয়ের সাথে। কিছুক্ষণ আগে আমাকে একটি নাম্বার থেকে কল দিয়ে বলে যে কিরে বাচ্চা, তুই নাকি বাংলাদেশের টপ কালেকশন ভার্সেস কিং হয়ে গেছ, তুই কি ফয়সাল ভাইয়ের নাম শোনস নাই? ফয়সাল ভাই একটা সময় বাংলাদেশের টপ কালেকশন ভার্সেস কিং ছিল, এখনো আছে। এই কথাটা বলে সে কলটা কেটে দিল। আর সে একটা টিম কোড দিয়ে বলে যে আয় তোর সাথে কালেকশন ভার্সেস করবো। তাই আমি আমার আইডির লেভেল কালেকশন সবকিছু দেখে ফয়সাল ভাইয়ের সাথে আমি কালেকশন ভার্সেস করার জন্য প্রস্তুত হয়ে গেলাম। এখন আমি তার গ্রুপে যাবো আর তার সাথে কালেকশন ভার্সেস করবো। ফয়সাল ভাই যে টিম কোড দিছে ওই টিম কোডের মাধ্যমে এখন তার গ্রুপে গিয়ে দেখবো সত্যি কি এটা ফয়সাল ভাই নাকি অন্য কেউ। টিম কোডটা দিয়ে যখনই তার গ্রুপে আসি তখনই দেখতে পাই যে বিডি সেভেন্টি ওয়ান ফয়সাল নাম, তার কাছে রয়েছে golden hip hop, B D seventy one Faisal ভাইয়ের get up same to same.
मुझे चक्कर आने लग गया अब। अरे वो लड़की चले गई।
কিরে বাচ্চা, তুই তো সেই বাচ্চা, তুই নাকি বাংলাদেশের কালেকশন ভার্সেস কিং দাবি করস, তুই কি আমার সাথে কালেকশন ভার্সেস করবি?
আরে ফয়সাল ভাই, আপনি তো ভাই একটা সময় বাংলাদেশের কালেকশন ভার্সেস কিং ছিলেন, এখন কিভাবে আবার ব্যাক আসলেন?
আরে সবাই আমাকে ভুলে গেছে, তুই নাকি বাংলাদেশের কালেকশন ভার্সেস কিং, তাই তোর সাথে আমি প্রথমে কালেকশন ভার্সেস করব।
আচ্ছা ঠিক আছে, দাঁড়ান ভাই, দেখি আপনি সত্যি সত্যি ফয়সাল ভাই কিনা, দেখা যাক আইডির প্রোফাইলে ঢুকে। ওরে বাইরে ভাই, আপনি তো দেখি বিডি সেভেন্টি ওয়ান ফয়সাল ভাই, সত্যি আপনি বিডি সেভেন্টি ওয়ান গিল্ডে আছেন, গোল্ডেন হিপ হপ আছে আপনার কাছে। যেহেতু আপনি ভাই বাংলাদেশের টপ কালেকশন ভার্সেস কিং, আপনি আমার সাথে কালেকশন ভার্সেস করতে চাইছেন, তাই আমিও করতে রাজি আছি।
ও আচ্ছা, তাহলে দেখি তোমার অনেক দম, তুমি কি আমাকে কালেকশন ভার্সেসে হারাতে পারবে?
অবশ্যই ভাই, আমার ইচ্ছা ছিল যে আপনার সাথে কালেকশন ভার্সেস করবো, হাড়ি বাজিতে আজকে কালেকশন ভার্সেস করে ছাড়বো। দেখি আপনি আপনি একটা বান্ডিল দেখান।
তোমাকে তেমন রিয়ার বান্ডিল দেখাবো না, একটা বান্ডিল দেখাইতেছি, এটা হচ্ছে পার্পল শেডের চুলের বান্ডিল, এটা বার করতে আমার দুই হাজার ডায়মন্ড গেছে। তুমি এটা দেখাও, জানি এটা তোমার কাছে থাকবে না, কারণ এটা হচ্ছে রাইস।